নমস্কার বন্ধুরা, Moon piu ব্লগে সবাইকে স্বাগতম। কি নিয়ে আসলাম সম্পূর্ণ একটি নিরামিষ মাছের রেসিপি। দেখতে থাকো রেসিপিতে কি কি আছে। চলো সবাই দেখো, কন্টিনিউ দেখো সবাই। প্রথমে কলা ও আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নেব ধনের গুঁড়ো, পরিমাণ মতো ধনের গুঁড়ো নিয়ে নেব। তারপর দিয়ে দেব জিরের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দেব। তারপর দিয়ে দেব মরিচের গুঁড়ো, যে যতটুক ঝাল খাবেন ততটুক মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। তারপরে দেব হলুদের গুঁড়ো। তারপর মশলাগুলো ভালো করে জল দিয়ে গুলে নেবে। তারপর একটা বাটির মধ্যে নারকল ও কাজু বাদাম বাটা মিক্সিতে করে নেব। তারপর সিদ্ধ করে রাখা আলু কলাগুলো ভালো করে মিক্সড করে নেব। তারপর সিদ্ধ করে রাখা আলু কলাগুলো একসাথে মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ময়দা ও বেসন। তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ, পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে মাছের সাইজে করে নেব। এক্ষেত্রে তোমরা হাতে তেল লাগিয়েও নিতে পারো। আমার সবগুলো মাছ রেডি হয়ে গেছে। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দেব। এভাবে করে সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি, দেখো। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলি। তারপর টমেটোগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তারপর এর মধ্যে গুলে রাখা মশলাগুলো দিয়ে দেবো। মশলাটার থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেবো নারকেল বাটাটা। নারকেল বাটাটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে জলটা ফুটে আসলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে ভালো করে ফুটে আসলে তার মধ্যে দিয়ে দেব গোলে গরম মশলার গুঁড়ো, তারপর পরিমাণ মতো চিনি, তারপর দিয়ে দেব ঘি। আমার তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ একটি মাছের রেসিপি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।